আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম।
গাজীপুর সিটি কর্পোরেশন এই এলাকাটি হচ্ছে আপনার শরীফপুর জুয়েল মার্কেট থেকে একটু পশ্চিমে। এই যে দেখতে পাচ্ছেন একটা 8 ফিট রোড, 8 থেকে 10 ফিট। এই পাশে হচ্ছে 34 নং ওয়ার্ড, এই পাশে হচ্ছে 14 নং ওয়ার্ড। তো যাই হোক, এই যে এই জমিটি দেখেন, এই যে পিলার, এই জমিটি 2.5 কাঠা বিক্রি হবে।
আর এগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে পাশে এগুলো সব বিক্রি। এই যে দেখেন মানুষের অনেক বাড়িঘর, চারপাশে বাড়িঘর, মোটামুটি ঘনবসতিপূর্ণ এলাকা। তো এই জমিটি বিক্রি হবে প্রতি কাঠা মাত্র 6 লক্ষ টাকা। আপনারা ঘর করার সাথে সাথে এখানে ভাড়া দিয়ে দিতে পারবেন। মোটামুটি ভাড়ার চাহিদা আছে, কারণ আশেপাশে ফ্যাক্টরি আছে, সেই কারণে এখানে ঘর করার সাথে সাথেই ভাড়া হয়ে যায়। তো যারা ঘনবসতিপূর্ণ এলাকায় মোটামুটি একটি রাস্তার পাশে জমি চাচ্ছেন, এখানে কিন্তু দোকানও চলবে। মোটামুটি অনেক মানুষের ঘর বসতি, এদিকে বাঁয়েও মানুষের বাড়িঘর আছে, এদিকে অনেক বাড়িঘর, ওই সুবাদে এখানে দোকান করলেও চলবে। এরকম একটি প্লেস আপনারা চাচ্ছেন, তারা সরজমিনে আসবেন, দেখবেন, কাগজপত্র যাচাই করবেন, সব কিছু মিলিয়ে যদি ভালো লাগে আপনারা জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ। জমিটির মূল্য হচ্ছে 6 লক্ষ টাকা প্রতি কাঠা। এখানে কিন্তু গভীর নেই, হ্যাঁ, মনে হচ্ছে ডোবা, কিন্তু ততটা গভীর নেই, অল্প একটু হয়তোবা হাঁটু সমান হইতে পারে, হাঁটু সমানও নাই আসলে কচুরির কারণে। যাই হোক, এখানে অগভীর একটি জায়গা, হ্যাঁ, রাস্তায় মাটি ফালানোর কারণে এই জায়গাটা একটু নিচু দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে আপনারা জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।